থাকি। ভগবান কত সুন্দর একটি কথা বলল। আমরা প্রত্যেক দিন ভগবানকে সেবা পূজা ভগবানকে দেই, জলের গ্লাস দেই এবং কিছু ফল দেই থালার মধ্যে এবং তুলসী পাতা দেই এবং ফুল গোবিন্দের চরণে অর্পণ করি। তারপরে ভগবানকে তুলসী পাতা দিয়ে সেই প্রসাদ নিবেদন করি এবং এরপরে সেই প্রসাদ আমরা গ্রহণ করি, তাই তো? কিন্তু ভগবান আমাদেরকে বলল, পত্র মানে একটি পাতা। আমরা তো প্রত্যেকেই ভাবি যে এই কথাটার মানে তুলসী পাতা, ভগবান তুলসী পাতা সেই প্রসাদের উপরে দিতে বলছি। হ্যাঁ, আপনি দিতেই পারেন, ভগবান তুলসী পাতা নিয়ে সেবা করে, অন্য কিছু পাতা দিলে হবে না, শুধু তুলসী পাতাই দিতে হবে। কিন্তু এই দেহটা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পরে আমরা মনুষ্যকুলে জন্মগ্রহণ করলাম ভগবানের আশীর্বাদে, তাই আমাদের এই দেহটা তুলসী পাতা রূপে শ্রী গোবিন্দের চরণে অর্পণ করা উচিত। এই দেহটা, সর্বশরীরটা তুলসী পাতা রূপে গোবিন্দের চরণে অর্পণ করা উচিত। এবং পুষ্প, আমরা যখন গুরুদেবের থেকে গুরু দীক্ষা নেই, গুরুদেব আমাদেরকে বাড়িতে এসে কর্ণে গুরু দীক্ষা দেয়, তখন গুরুদেব কিছু ভগবানের কর্ম করার জন্য উপদেশ দিয়ে যায়। ভগবানের সেবা পূজা এবং জপমালায় জপ করার জন্য বলে এবং তুলসী মহারানীকে জল অর্পণ করতে বলে এবং বিভিন্ন রকমের পূজার সমস্ত কিছু আমাদেরকে বলে যায় বা খাতায় লিখেও দেওয়া যায়। আমরা সেই যদি গুরুর অনুমতি নিয়ে, গুরুর আশীর্বাদে, গুরুর নির্দেশে যদি আমরা ভগবানের কর্ম করতে পারি, তাহলে এই দেহটা ফুল বাগান হয়। আর এই দেহ ফুল শ্রী গোবিন্দের চরণে অর্পণ করতে হয়। ভগবান এই কথাটাই বলছি যে পত্র মানে এই দেহটা, সর্বশরীরটা পাতারূপে গোবিন্দর চরণে অর্পণ করতে বলছে। এবং গুরু দীক্ষার পরে, গুরুকর্ম করার পরে আমার এই দেহটা ফুল বাগান হবে, এই দেহ ফুলটা গোবিন্দের চরণে অর্পণ করতে বলছি এবং ফল দিতে বলছি। ফলটা কি? আমরা তো প্রত্যেকেই যখন ভগবানের পূজা দেই, বাজার থেকে আপেল, আঙুল, কলা এইসব কিছু কিনে আমরা সেই গোবিন্দের পূজা করি। হ্যাঁ, এটা আমরা করতেই পারি, কিন্তু আমাদের কর্মের ফল গোবিন্দকে দিতে হয়।
আমরা ভগবানের নামে ভগবানের কর্ম করলাম, ভগবানের মহামন্ত্র নাম জপমালায় জপ করলাম, বৈষ্ণব সেবা দিলাম, গুরুকর্ম করলাম, একাদশী ব্রত করলাম, বৈষ্ণব সেবা দিলাম এবং পিতামাতার কর্ম করলাম, বিভিন্ন রকমের সৎকর্ম, বিভিন্ন রকমের ভক্তিমূলক কর্ম, সেই কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করলাম। হে গোবিন্দ, অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণ, তার আশীর্বাদে তার দয়াতে আমরা মনুষ্যকুলে জন্মগ্রহণ করলাম। তাই যা কিছু কর্ম আমরা করলাম সৎকর্ম, এবং যা কিছু আমরা পুণ্যকর্ম করলাম, সব কর্মের ফল আমরা শ্রী গোবিন্দের চরণে অর্পণ করে দিলাম। তাহলে তিনটে গেল। পত্র মানে পাতা, মানে দেহটা পাতারূপে গোবিন্দের চরণে অর্পণ করলাম, এবং গুরু দীক্ষার পরে গুরুকর্ম করার পরে এই দেহটা যখন ফুল বাগান হইল, তখন এই দেহ ফুল গোবিন্দের চরণে অর্পণ করলাম এবং কর্মের ফল গোবিন্দের চরণে অর্পণ করলাম। তারপরে জল, আমরা ভগবানের পূজার সময় টিপ করে জল দিই। এই জল হইল দুই নয়নের জল। যখন হা গোবিন্দ কৃষ্ণ ভগবান বলে যখন আমরা কান্না করব, ভগবানের জন্য যখন চিন্তা ভাবনা করব, তখন আপনা চোখ দিয়ে জল বেরোবে, আর সেই জল শ্রী গোবিন্দের চরণে অর্পণ করতে বলছে। এই চারটা কর্ম আমরা যদি ভগবানের উদ্দেশ্যে করতে পারি, তাহলে ভগবান আমাদেরকে এই সংসার জগৎ থেকে উদ্ধার করবে। এবং মনুষ্যকুলে জন্মগ্রহণ করার পরে এই চারটা কর্ম খুব ভক্তিভাবে যত্ন সহকারে আমাদের ভগবানের জন্য করা উচিত, কিন্তু আমরা করতে পারি না। তাড়াহুড়া করে আমরা ভগবানের ওইখানে একটু গ্লাসের মধ্যে জল দিলাম, একটু থালার মধ্যে নকুল দানা দিলাম, সেই দিয়ে রেখে দিলাম, আর আমরা কোনো কর্ম করলাম না। আমরা দুই আড়াই ঘন্টা পরে তারপরে থালাটা তুললাম। মা এই কথা গীতায় বলে নাই। খুব ভক্তি সহকারে যত্ন সহকারে ভগবানের কর্ম আমাদেরকে করতে হবে, পাশাপাশি আমাদের গুরু কর্ম করতে হবে। আমরা যদি গুরুদেবের কর্ম করতে পারি তাহলেও ভগবান সন্তুষ্ট হয়, কারণ গুরুর চরণে অপরাধ করা যায় না। গোবিন্দের চরণে অপরাধ করলে গোবিন্দ ক্ষমা করে, কিন্তু গুরুদেবের চরণে যদি আমাদের অপরাধ হয় তাহলে গোবিন্দ কখনোই ক্ষমা করে না। সেই গুরুর চরণেই আমাদের ক্ষমা প্রার্থনা করতে হয়। যদি গুরুদেব ক্ষমা করে তাহলে আমাদের সেই ক্ষমা পাওয়া যায়। চারটি তাহলে কর্ম, পত্র, পুষ্প, ফল এবং জল, চারটি বললাম মা। এবার চারটি আমাদের ঋণের কথা আছে, যেরকম পিতৃ ঋণ, পিতামাতার কাছে আমাদের একটা ঋণ আছে। পিতামাতার জন্য পৃথিবীতে আসলাম, পিতামাতার ঋণ আমরা কোনোদিনও শেষ করতে পারবো না। মায়ের ঋণ তো শেষ করাই যায় না, তবুও যদি আমরা পিতামাতার জন্য কিছু কর্ম করি, পিতামাতার যা কিছু জিনিস লাগে যাবতীয় সব কিছু যদি আমরা দিতে পারি, পিতামাতার সব সব যদি আমরা লক্ষ্য রাখতে পারি এবং পিতামাতার যে জিনিসটা প্রয়োজন আমরা যদি দিতে পারি, তাদেরকে যদি আনন্দ দিতে পারি, তাহলে কিছুটা অন্তপক্ষে পিতামাতার ঋণ শোধ হয়। কিন্তু পিতামাতার ঋণ কোনোদিনও শোধ করতে আমরা পারবো না। তারা বহু কিছু করার পরে আমাদেরকে মানুষ করছে, আমরা এতটা বড় হইলাম, ভগবানের দয়া, সেই পিতামাতারও দয়া। তাই পিতৃ ঋণ, দেবঋণ, দেবতাদের কাছে আমরা ঋণী, দেবতাদের আশীর্বাদের জন্য আমরা মনুষ্যকুলে জন্মগ্রহণ করলাম। তাই দেবঋণ, দেবঋণ কীভাবে আমরা একটু কমাবো? দেবতার পূজা করব, সেই দেবীর পূজা করব। সেই দেবতার দেবীর পূজা পাঠের মাধ্যমেই আমরা একটু দেবঋণ কম করব। তারপরে ঋষিদের ঋণ, মুনি ঋষিরা আমাদের জন্য গ্রন্থ লিখে গেছেন, সেই গ্রন্থ সাধুগুরু বৈষ্ণব অধ্যয়ন করে আমরা কর্ণে শ্রবণ করি। তাই ঋষিদের ঋণ আমাদের কমাতে হবে, সেই গ্রন্থ অধ্যয়ন করব আমরা কর্ণে শ্রবণ করে। যেমন এইখানে ভগবানের কথা আলোচনা করছি, গীতার কথা আলোচনা করছি, আপনারা শুনতেছেন, তাই কিছুটা হলেও আপনাদের ঋষি ঋণ কমতেছে। আরেকটি ঋণ আছে গুরুদেবের ঋণ। আমরা গুরু দীক্ষা নেই, কিন্তু গুরুর প্রতি কোনো দায়িত্ব পালন করি না। গুরুদেবের যে কর্ম, গুরু যে আমাদেরকে দীক্ষা দিয়ে গেল, গুরুকে যে নিমন্ত্রণ আমন্ত্রণ করা, গুরুকে সম্মান করা, গুরুর সেবা দেওয়া এবং গুরুকে কিছু দান করা, আমরা কোনোটাই করি না। শুধু আমরা ওই নামমাত্র গুরুদেবের থেকে দীক্ষা নিলাম। অনেকে তো সেই গুরুমন্ত্রই ভুলে যায়। সেই নামমাত্র গুরু দীক্ষা নিয়ে আমাদের যা যাবতীয় খাওয়া দাওয়া, চলাফেরা, আত্মীয় স্বজন, এই সমস্ত কিছু নিয়ে আমরা আছি। কিন্তু সেই গুরুদেবের যে গুরু দীক্ষা নিলাম, সেই গুরুমন্ত্র জপ করা, গুরুকর্ম করা, গোবিন্দের কর্ম করা, আমরা সব কিছু ভুলে আছি। তাই গুরু দীক্ষা নেওয়ার আগে আমাদেরকে বুঝতে হবে যাতে আমরা সেই গুরুকর্ম করতে পারি। শুধু লোক দেখানো গুরু দীক্ষা নিলাম, গুরুদেবের কোনো কর্ম করলাম না, তাহলে কিন্তু মা হবে না। আমাদের চারটা ঋণ এবং চারটে কর্ম। চারটি কর্ম হলো পত্র, পুষ্প, ফল, জল। এই চারটি জিনিস ভগবানকে যত্ন সহকারে ভক্তিভাবে ভগবানকে নিবেদন করতে হবে এবং চারটি ঋণ থেকে মুক্ত হইতে হবে।
পিতামাতার ঋণ, দেবতার ঋণ, ঋষিদের ঋণ, গুরুদেবের ঋণ। গুরু আমাদের যে দীক্ষা দিল সেই গুরুর প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য করতে হবে এবং গুরুদেবকেও শিষ্যের প্রতি দায়িত্ব করতে হবে। শিষ্যকে জানানো গুরুদেবের কর্তব্য, সঠিক জিনিসটা, তাই না? তাই সর্বদাই মনে রাখবেন যে চারটি জিনিস ভগবান গীতাতে বলছে ভগবানের উদ্দেশ্যে দেওয়ার জন্য। তাই যখন আমরা ভগবানকে সেবা পূজা দিব তখন একটু মনে ভাববো যে হে গোবিন্দ, এই দেহটা তো তোমার, তাই তোমার দেহ আমি তোমাকেই অর্পণ করলাম। এই দেহের ভিতরে যা কিছু আছে আমি সম্পূর্ণ কিছু তোমার চরণে একটা তুলসী পাতা রূপে, আমি একটা পাতা রূপে তোমাকে অর্পণ করলাম। এবং ফুল, এই দেহ ফুল, এই দেহের ভিতরে যে ফুল আছে সেই ফুলটা আমি তোমার চরণে অর্পণ করলাম। কিভাবে ফুলটা আসলো? যে গুরুকর্ম গোবিন্দ কর্ম সঠিকভাবে যদি আপনি করতে পারেন তাহলে এই দেহটা আপনার ফুল বাগান হবে, আর সেই ফুল আপনি সেই গোবিন্দের চরণে অর্পণ করতে পারবেন। এবং ফল আপনার কর্মের ফল। আপনি ষোলোমালা জপ করলেন, আপনি একাদশী ব্রত করলেন, আপনি পিতামাতার কর্ম করলেন, আপনি গুরুদেবের সেবা দিলেন, এই যে সৎকর্ম, এই যে ভালো কর্ম, এই কর্মগুলার ফল শ্রী গোবিন্দের চরণে আপনি অর্পণ করলেন। তারপরে জল, যখনই আমরা গোবিন্দ সেবা দিব, যখনই আমরা গুরু সেবা দিব, যাতে আমাদের ভক্তিটা ঠিক থাকে, বিশ্বাসটা ঠিক থাকে, এবং যাতে আমাদের একটু হলেও সেই গুরু গোবিন্দের চরণে দুই ফোঁটা চোখের জল দিয়ে আমরা তাদের চরণ ধৌত করতে পারি। এই কর্মগুলা যদি আমরা করতে পারি তাহলে এই মনুষ্য কুলে আমরা জন্মগ্রহণ করলাম, এই জন্মগ্রহণটা আমাদের সার্থক হবে এবং আমাদের এই যন্ত্রণার জগতে আর বারবার আসতে হবে না। আমরা ভগবানের ধামে অবশ্যই ফিরে যাব যদি সঠিকভাবে নিষ্ঠাভাবে সেই গোবিন্দের কর্ম করতে পারি। আর যদি মনে করি যে না, এখানেই সব কিছু, আমাদের খাওয়া দাওয়াই সব কিছু, তাহলে আমাদের বারবার এখানে আসা যাওয়া আসা যাওয়া করতে হবে। তাই গোবিন্দের কর্ম করা, গুরুদেবের কর্ম করা আমাদের প্রকৃত কর্তব্য। আর সর্বদাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যাতে সেই ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ যিনি ভগবান শ্রীকৃষ্ণ, আমরা যাতে তার কর্ম করতে পারি।